বন্ধুরা, গতকাল তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ one P M six P M যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, সেই টার্গেট নাম্বার কত প্রাইস খেলেছে দেখুন বন্ধুরা, ন হাজার সাড়ে চারশো আড়াইশো। আর ছোট ঘরের নাম্বারগুলো আমি দিই না, যে কটা বড় ঘর পড়ে সেই কটাই দিই। দেখুন এই গোল রাউন্ডগুলো দেখুন, এই তিরিশ তারিখ one P M six P M, এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস, সব ন হাজার সাড়ে চারশো। এই গোল রাউন্ডগুলো দেখে নিন, এই সব গোল রাউন্ডগুলো, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস দেখে নিন। দেখুন এই দেখুন ওয়ান পিএমে পড়েছে উনতিরিশ উনপঞ্চাশ ন হাজার, বিরানব্বই আটান্ন ন হাজার, ষাট তেতাল্লিশ ন হাজার, তিরাশি ছাপ্পান্ন ন হাজার, তেষট্টি পঁচানব্বই ন হাজার, আঠারো পঁয়ত্রিশ ন হাজার। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, দশটার মধ্যে ছটা ন হাজার, তিনটে সাড়ে চারশো, একটা আড়াইশো। এইটা পড়েছে ওয়ান পিএমে, সাতটা ন হাজার পড়েছে। আর সিক্স পিএমে দেখুন তিরানব্বই চল্লিশ, দেখুন এক কোটি তিরানব্বই চল্লিশ এক কোটি প্রথম পুরস্কার। তারপর একানব্বই নিরানব্বই দেখুন ন হাজার, এক দুই তিন চার এক কোটি প্রথম পুরস্কার। আর তারপর চারটে ন হাজার, তারপর দেখুন সাড়ে চারশো দুটো আর আড়াইশো চারটে। দেখুন এটা six P M eight P M কতগুলো ন হাজার করে খেলছে আপনারা শুধু এইটা দেখুন। ন হাজারের ঘরে কতগুলো খেলছে শুধু এইটা আপনারা দেখুন। আর দেখুন এইট পিএম, এই দেখুন তিরিশ পাঁচ পঁচিশ এইট পিএম। এই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন যদি সদস্য হতে চান, তাহলে আপনাদেরও এরকম পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। দেখুন এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস এইট পিএমে দেখুন তিরাশি আটানব্বই ন হাজার, চুরানব্বই চুয়াল্লিশ, দেখুন ঘরে ঘরে খেলেছে, দেখুন ঘর ঘর। এই দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখুন দশটার মধ্যে সাতটা ন হাজার এইট পিএমে। দেখুন এই দেখুন বারো আটাত্তর, কত সুন্দর নাম্বার দেখুন, বারো আটাত্তর ন হাজার, তেরো সাতচল্লিশ ন হাজার, বাহান্ন বিরাশি ন হাজার। দেখুন কত সুন্দর নাম্বার। এই দেখুন বিরানব্বই ছষট্টি সাড়ে চারশো, এই দেখুন পঁচাশি একত্রিশ সাড়ে চারশো, দেখুন কতগুলো সাড়ে চারশো কতগুলো আড়াইশো। দেখুন এইগুলো সব এইট পিএমে খেলেছে, আর এইগুলো হচ্ছে সিক্স পিএম আর ওয়ান পিএমের নাম্বার। তাই আপনারা যদি সদস্য হতে চান, আপনাদের কাছে বলছি আমার এই ফোন নাম্বারেই ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে যোগাযোগ করবেন। আপনাদেরও পার নাম্বার এবং এরকম টার্গেট নাম্বার দেবো প্রতিদিন one P M six P M eight P M. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।